আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। রেসিপিটি হলো মূলা ও আলু ভাজি রেসিপি। এই রেসিপিটি একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। এই রেসিপিটির জন্য প্রথমেই আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মূলা ও আলু কুচি দিয়ে দিব। প্রথমেই আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি 12 পিস। সবগুলো উপকরণ আলু ও মূলোর সাথে মিশিয়ে নিব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আলুর মধ্যে 2 পিস ডিম ভেঙে দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আলু ও মূলার সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিব। এভাবে 2 থেকে 3 মিনিট নেড়ে ভেজে নিব। মূলা ও আলু সেদ্ধ হয়ে গিয়েছে, এবার তেলানি করে নিব। একটি প্যানে তেল নিয়ে নিয়েছি হাফ কাপ। এবার 4 পিস শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে দিয়ে দিব। মরিচগুলো 1 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিব। এবারে আস্ত জিরে দিয়ে নিচ্ছি আধা চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। পেঁয়াজটা নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব 3 মিনিট। এ সময় চুলার জালটা মাঝারি আঁচে রাখবো। এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা মূলা ও আলু তেলের মধ্যে দিয়ে দিব। মূলা ও আলু দেওয়ার পরে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এখন উচ্চ তাপে 2 থেকে 3 মিনিট ভেজে নিব। ধনিয়া পাতা কুচি দিয়ে নিব স্বাদ মতো। ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবারে চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি 1 চা চামচ। চিলি ফ্লেক্স দেওয়ার পরে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এবার গরম গরম পরিবেশনের পালা। এই ভাজিটি রুটি, পরাটা ও গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেল আমার মজাদার ডিম দিয়ে মূলা আলুর রেসিপি। আপনারা আর কি কি রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মাঝে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।